আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির তেত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে বাস্তব জীবনে ঘটা বুলিং আর সাইবার বুলিং। তো এই ছক দুটি আমরা কীভাবে পূরণ করব দেখো। তো প্রথম আমরা এখানে লিখতে পারি, প্রথম ঘরে শ্রেণীকক্ষে সহপাঠীদের থেকে মৌখিক কটূক্তি কিংবা শারীরিক আক্রমণের শিকার হওয়া। আর সাইবার মানে বুলিং, এখানে লিখতে পারি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপত্তিজনক মন্তব্য বা অপমানকর বার্তা পাওয়া। এরপরে লিখতে পারি এখানে আমরা কর্মক্ষেত্রে সহকর্মী বা সুপারভাইজারের দ্বারা দুর্ব্যবহার ও হয়রানির শিকার হওয়া। এখানে লিখতে পারি আমরা কোনো ব্যক্তির ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা, ফোন নম্বর, কর্মস্থল ইত্যাদি অনলাইনে প্রকাশ করা। তারপর আমরা এখানে লিখতে পারি সহপাঠী বা সহকর্মীর দ্বারা অনৈতিক কাজের প্রস্তাব পাওয়া। আর এখানে লিখতে পারি ইভটিজিং করে কোনো ব্যক্তির আপত্তিকর ছবি বা ভিডিও তৈরি করে অনলাইনে ছড়িয়ে দেওয়া। তারপর আমরা এখানে লিখতে পারি কোনো ব্যক্তির ধর্মীয় বিশ্বাস বা সাংস্কৃতিক পটভূমির উপর কটূক্তি করা। ঠিক আছে। আর এপাশে আমরা লিখতে পারি এপাশে আমরা লিখতে পারি কোনো ব্যক্তির সম্পর্কে মিথ্যা গুজব অনলাইনে ছড়িয়ে দেওয়া। তারপর এখানে লিখতে পারি গণপরিবহনে যাত্রীদের মৌখিক মৌখিক মানে গণপরিবহনে যাত্রীদের মৌখিক গালিগালাজ, হয়রানি কিংবা শারীরিক আক্রমণ করা। আর এখানে লিখতে পারি সেলিব্রিটি, পাবলিক ফিগার এবং প্রভাবশালীদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিদ্বেষপূর্ণ মন্তব্য, হুমকি কিংবা ব্যক্তিগত আক্রমণাত্মক বার্তা দেওয়া। তো এতটুকুই ছিল তোমাদের তেত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।